জীবন এক বই, প্রতি পাতায় নতুন অধ্যায়, কখনো রোমাঞ্চকর, কখনো হাস্যকর, কখনো মর্মস্পর্শী। তাই প্রতি পাতা পড়ে আনন্দ নেব, কারণ জীবন এই বই পড়ার সুযোগ দেয় একবার। জীবনের চ্যালেঞ্জগুলোই আমাদের শক্ত করে, ঝড়গুলোই শেখায় দাঁড়ানো। তাই ভয় না পেয়ে ঝড়ের মুখোমুখি দাঁড়িয়ে জীবনের সাথে লড়াই করব। জীবন এক আলোকচিত্র, আলো আঁধারের খেলায় ফুটে ওঠে নানান রঙের গল্প। তাই আলোকে আনন্দে থাকব, অন্ধকারে শিখব, কারণ জীবন এই আলো আঁধারের মিশেলেই সুন্দর। জীবন এক ফুল, ফুটে উঠে সুগন্ধ ছড়িয়ে, ঝরে পড়েও রেখে যায় স্মৃতি। তাই হাসি মুখে বাঁচব, ভালোবাসব, সুন্দর মুহূর্তগুলোকে ধরে রাখব, কারণ জীবন এই ফুলের মতোই সুন্দর। জীবন হলো এক দীর্ঘ রাস্তা, কখনো পাহাড়, কখনো সমতল। পথ চলতেই নতুন দৃশ্য, নতুন শিক্ষা। পিছনে তাকানোর দরকার নেই, শুধু এগিয়ে চলুন, সামনে আছে সোনালি সকাল। জীবন ছোট, ইচ্ছা অনেক। সব ইচ্ছা পূরণ হবে না, এটা মেনে নিতে হবে। কিন্তু চেষ্টা করে দেখার আনন্দ তো অন্যরকম। তাই স্বপ্ন দেখুন, চেষ্টা করুন, হাসুন, কাঁদুন, জীবনকে পুরোদমে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।